একই সাথে বিজনেস শুরু করে একজন সফল ব্যবসায়ী হয়ে গেছে, আবার একজন সেই আগের জায়গায় রয়ে গেছে, সে ব্যবসার কোনো উন্নতি করতে পারেনি। এখানে যদি আপনার একটা প্রশ্ন নিয়ে আসা যায় যে কেন একজন আগের জায়গায় রয়ে গেল এবং একজন সফল ব্যবসায়ীতে পরিণত হলো, আমি এক কথায় বলতে পারি তার পরিশ্রম এবং মেধাকে কাজে লাগিয়ে সে একজন সফল ব্যবসায়ীতে পরিণত হয়েছে। আর যে আগের জায়গায় রয়েছে সে গতানুগতিক যে কাজ করেছে তার মাধ্যমে সে মার্কেটের কোনো ডেভেলপ নিয়ে আসতে পারেনি। তাই আপনার কাজের মধ্যে যদি পরিকল্পনা না থাকে, চিন্তা ভাবনা যদি না থাকে, তাহলে আপনি কখনোই সফল হতে পারবেন না। তাই অবশ্যই কাজ করবেন এবং প্রতিনিয়ত নতুন নতুন জিনিস নিয়ে আসতে হবে মার্কেটে, যেগুলো দিয়ে আপনি মার্কেট থেকে ভালো কিছু রেজাল্ট নিয়ে আসতে পারেন। আমরা যদি আমাদের ধারাবাহিক নিয়মগুলো মেনে চলি এবং সেই কাজগুলো করার চেষ্টা করি, তাহলে কিন্তু আমরা সফলতা নিয়ে আসতে পারি। আমরা আমাদের ব্যবসায়ীদেরকে ম্যাক্সিমামই বলে থাকি, সারাদিন কাজ করে একটি নতুন দোকানে প্রোডাক্ট তুলেছেন কিনা। আপনি যদি একটি নতুন দোকানে প্রোডাক্ট তুলে থাকেন, তাহলে আপনি মনে করবেন আজকের দিনের জন্য আপনি সফল হয়েছেন। তাই প্রত্যেক ব্যবসায়ীকে আমরা নিয়মিত বলে থাকি, আপনাকে প্রত্যেক দিন একটি নতুন দোকানের প্রোডাক্ট তুলতেই হবে। আপনি যদি তার বেশি তুলতে পারেন তাহলে আরও ভালো। অনেকেই সেট আপ নিয়ে মার্কেটে কাজ করেন, আপনাদের সেট আপে যারা এসআর আছে তাদেরকেও আপনি এই টার্গেটটা দিতে পারেন যে প্রত্যেক দিন তাকে একজন এবং দুইজন তিনজন এইভাবে আপনি একটা টার্গেট দিয়ে দিলেন যে নতুন দোকানে আপনার প্রোডাক্ট উত্তোলন করতে হবে। এবং এই উত্তোলনের অ্যাক্টিভিটিসের মাধ্যমে আপনি এসআরদেরকে বিভিন্ন গিফটের আয়োজন করতে পারেন। যে এসআর সবচাইতে বেশি দোকানে উত্তোলন করতে পারবে তাকে আপনি পুরস্কৃত করতে পারেন। এই যে উত্তোলন, কন্টিনিউয়াসলি একটা নতুন দোকান তৈরি করা, এতে আপনার ব্যবসার জন্য একটি বড় ধরনের গ্রোথ নিয়ে এসে দিবে, যেটা আপনার ভবিষ্যৎ ঝুঁকির সম্ভাবনা খুবই কম। তাই আপনাকে এই কাজটা নিয়মিত করতে হবে। আপনি যদি এই নিয়মিত প্রোডাক্ট উত্তোলনের কাজ করতে যান, তাহলে কিন্তু দুইশো পঞ্চাশ গ্রামের দুইশো পঞ্চাশ গ্রামের একটি চা আপনার জন্য খুবই গুরুত্বপূর্ণ। কেননা আপনি একটা নতুন দোকানে যদি পাঁচশো গ্রামের একটি চা দিয়ে অফার করেন, তাহলে সেই দোকানদার কিন্তু আপনার কাছ থেকে প্রোডাক্ট নিতে নাও পারে, কারণ সে হয়তো বা মনে করতে পারে যে পাঁচশো গ্রাম চায়ের দাম তো অনেক বেশি, আমি এটা নিব না, বা অনেকে নিতে পারে। কিন্তু আপনি যদি আড়াইশো গ্রাম দিয়ে ট্রাই করেন, তাহলে দেখবেন যে আরো বেশি আপনি এই কাজটি করতে সফল হচ্ছেন। তার কারণ হচ্ছে যে আড়াইশো গ্রাম চা একজন দোকানদার নিবে এই কারণেই যে ঠিক আছে ভাই যেহেতু বারবার বলছে বা এতদিন হলো আমাকে দেওয়ার চেষ্টা করছে, আমি আড়াইশো গ্রাম চা তার কাছ থেকে নিয়ে দেখি আপনি কোয়ালিটিটা কেমন হয়। ঠিক আপনি আড়াইশো গ্রাম চা পুশিং সেলস করার পর, নতুন উত্তোলন করার পর যখন আপনার প্রোডাক্ট দোকানদারের কে সন্তুষ্ট করতে পারবে বা আপনার প্রোডাক্ট দাম, গুণগত মান, মার্কেট অনুযায়ী কোয়ালিটি ঠিক থাকবে, তখন দোকানদার যদি মনে করে যে না, এই ভদ্রলোকের প্রোডাক্ট ভালো আছে, তাহলে কিন্তু অবশ্যই আপনার কাছ থেকে নিয়মিত শুরু করবে। তারপর যখন সে আপনার নিয়মিত কাস্টমার হয়ে যাবে, তখন আপনি তাকে পাঁচশো গ্রাম পাঁচশো গ্রামের প্যাকেটগুলো পুশ করা শুরু করবেন। প্রয়োজনে আপনি দুই প্যাকেট তিন প্যাকেট একসাথে দেওয়া শুরু করবেন এবং ওই দোকানদারকে নিয়ে আপনি অ্যানালাইসিস করবেন যে আপনি কতদিন পর পর ওই দোকানে যান। যদি আপনি তিন দিন পর পর যান, তাহলে তিন দিনে কতটুকু চা প্রয়োজন সেই হিসাব করবেন যে একদিনে কতটুকু চলে। যদি আপনি একদিনে হাফ কেজি চা পাতা চলে, তাহলে তিন দিনে আপনার এক কেজি পাঁচশো চা, এক কেজি পাঁচশো চার প্রয়োজন, তাহলে আপনি তাকে দেড় কেজি চা অফার করতে পারেন বুঝিয়ে যে আমরা তো তিন দিন পর পর আপনার সাথে দেখা হয়, আপনার তো প্রত্যেক দিন হাফ কেজি চা যায়, তাহলে আপনি দেড় কেজি চার প্রয়োজন। সেইভাবে আপনি তাকে মোটিভেট করে চা তুলে দিতে পারেন। এখানে কিন্তু একটা গুরুত্বপূর্ণ টপিক আছে যে আপনি কেন দিবেন এতগুলো চা একসাথে। দেখেন, আপনি যদি তিন দিন পর ওই দোকানে যান, যদি আপনি এক কেজি চা দিয়ে আসেন তাহলে কিন্তু একদিন শর্ট থাকে। ঠিক ওই একদিন ওই দোকানদার কিভাবে চলবে, নয় অন্য কোনো ব্র্যান্ড নিবে। আর আপনার প্রোডাক্ট যদি কোনো মনোহারি দোকানে থাকে, আপনি যদি তাকে ওইভাবে গাইডলাইন দিয়ে আসতে পারেন যে এই মনোহারি দোকানে আমার প্রোডাক্ট আছে, আপনার যদি শর্ট পড়ে তাহলে আপনি এখান থেকে নিয়ে এসে চলতে পারেন, তাহলে একটা বেটার সলিউশন হতে পারে। কিন্তু যদি আপনার চা সেই মার্কেটে আর খুঁজে না পায়, তাহলে কিন্তু সে অন্য ব্র্যান্ডে সুইচ করে ফেলবে এবং যদি ওই ব্র্যান্ডে যাওয়ার পর তার ওটা ভালো লেগে যায়, তাহলে কিন্তু আপনার ব্র্যান্ডকে সে ছেড়ে দেবে। তাই এমনভাবে কাজ করুন, আপনার প্রোডাক্ট ভালো লাগার পর সে যেন আর অন্য প্রোডাক্ট না নিতে পারে সেভাবে ধরে রাখার চেষ্টা করবেন। আমি আশা করি আপনারা আমাদের এই ভিডিও থেকে একটু হলেও উপকৃত হবেন এবং আড়াইশো গ্রাম এবং পাঁচশো গ্রামের চা দিয়ে কিভাবে মার্কেটে কাজ করতে হয় এই বিষয়গুলো কিছুটা হলেও ধারণা পাবেন। আপনি যদি চা পাতা এবং চা পাতা মার্কেটিং সংক্রান্ত কোনো বিষয় জানা থাকে তাহলে অবশ্যই আমাদেরকে ফোন করবেন, আমরা আপনাদেরকে যে কোনো প্রশ্নের অ্যান্সার দিতে পারবো ইনশাআল্লাহ।